জাতীয় পার্টি আওয়ামী লীগের দোষর ছিল বাংলাদেশের প্রতিটা অবৈধ নির্বাচনের যে বৈধতা দানকারী সংগঠন তার নাম হচ্ছে জাতীয় পার্টি এদেরকে জাতীয় বেঈমান পার্টি বলা উচিত এরা বাংলাদেশের মাটি এবং মানুষের জন্য রাজনীতি করে না ওনাদের নেতারা বিদেশ থেকে এসে বলেন আমি সব জানি কিন্তু ভারতের নির্দেশ ছাড়া আমি বলতে পারছি না দুঃখিত সাংবাদিক বন্ধুরা আপনারাই তো সেই নিউজ করেছেন যারা ভারতের প্রেসক্রিপশন ছাড়া বাংলাদেশের মানুষের জন্য একটি কথা বলতে পারে না আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে আমরা স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে আওয়ামী বিভিন্ন নাম দিয়ে ফিরে আসার চেষ্টা করেছে একাত্তর প্রজন্ম মঞ্চ দিয়ে ফিরে আসার চেষ্টা করেছে এই সবগুলোতে ব্যর্থ হয়ে এখন জাতীয় পার্টি আমলিগের লীগের রূপ জাতীয় পার্টির নাম দিয়ে আমলিগ ফেরার পায়তারা তারা করছে বাংলাদেশে ফ্যাসিস্ট বিরোধী সকল শক্তিকে সাথে নিয়ে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর ঐতিহাসিক ভূমিকার মাধ্যম দিয়ে এই জাতীয় নীল আমরা নস্বাদ করে দেব ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলাইবাদিল্লাযিনা ইসতাফা মাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত গতকাল জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী বিরোধী আন্দোলনের অন্যতম নেতা গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নুরুল পারজেব বৈশাসিক আক্রমণ হয়েছে এই আক্রমণের প্রতিবাদে আয়োজিত এই সমাবেশ এবং মিছিলের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরের দক্ষিণের সংগ্রামী আমির শ্রদ্ধাভাজন দায়িত্বশীল অ্যাডভোকেট হেলাল উদ্দিন ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় সেক্রেটারি সহকারী সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপি জনতা জনাব ডক্টর এইচ এম হামিদুর রহমান আজাদ উপস্থিত হয়েছেন আমাদের সংগ্রামে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা আব্দুল হালিম সহ নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ঢাকাবাসী আমি আপনাদেরকে দুই তিনটা কথা বলতে চাই আজকে বাংলাদেশের মানুষের কাছে গতকালকের ঘটনার পরে আরো দিবালকের মতো স্পষ্ট হয়েছে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোষর ছিল বাংলাদেশের প্রতিটা অবৈধ নির্বাচনের যে বৈধতা দানকারী সংগঠন তার নাম হচ্ছে জাতীয় পার্টি এদেরকে জাতীয় বেইমান পার্টি বলা উচিত এরা বাংলাদেশের মাটি এবং মানুষের জন্য রাজনীতি করে না ওদাদের নেতারা বিদেশ থেকে এসে বলেন আমি সব জানি কিন্তু ভারতের নির্দেশ ছাড়া আমি বলতে পারছি না দুঃখিত সাংবাদিক বন্ধুরা আপনারাই তো সেই নিউজ করেছেন যারা ভারতের প্রেসক্রিপশন ছাড়া বাংলাদেশের মানুষের জন্য একটি কথা বলতে পারে না আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ বিভিন্ন নাম দিয়ে ফিরে আসার চেষ্টা করেছে একাত্তর প্রজন্ম মঞ্চ দিয়ে ফিরে আসার চেষ্টা করেছে এই সবগুলোতে ব্যর্থ হয়ে এখন জাতীয় পার্টি আমলিগের রূপ জাতীয় পার্টির নাম দিয়ে আমলিক ফেরার পায় করছে বাংলাদেশে ফ্যাসিস্ট বিরোধী সকল শক্তিকে সাথে নিয়ে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর ঐতিহাসিক ভূমিকার মাধ্যম দিয়ে এই জাতীয় নীল নকশাকে আমরা নস্বাত করে দেব ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে ফ্যাসিস বিরোধী সকল বিষয়ে জাতীয় ঐক্য গড়ে তুলে ঘরে ঘরে এই সমস্ত যাদ মুনাফেকদের বিরুদ্ধে আমাদেরকে ইস্পাত ক্ষতি ঐক্য গড়ে তোলা